আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১-এর একটি টপিক, খুবই গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ম্যাজিক বর্গ। ম্যাজিক বর্গ আসলে দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বিজোড় সংখ্যার ক্রমের ম্যাজিক বর্গ, অপরটি হচ্ছে জোড় সংখ্যার ক্রমের ম্যাজিক বর্গ। এই ভিডিওতে আমি আলোচনা করব বিজোড় সংখ্যা, যে কোনো বিজোড় সংখ্যার ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে নির্ণয় করতে হয় একটা নির্দিষ্ট নিয়ম দেখিয়ে দিব। সেটা দিয়ে যে কোনো বিজোড় সংখ্যা, সেটা 3 হোক, 5 হোক কিংবা 7 হোক কিংবা 9 হোক, যে কোনো বিজোড় সংখ্যার ক্রমের ম্যাজিক বর্গ একটা নিয়ম দিয়ে খুব সহজেই নির্ণয় করা সম্ভব। এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত খুবই মনোযোগের সাথে দেখতে হবে। আমি এই ভিডিওতে প্রথমে 3 ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করা দেখাবো, তারপরে 5 ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করে দেখাবো। এখানে প্রথমে ম্যাজিক বর্গ, 3 ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে 3 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা নির্ণয় করে নিতে হবে। এখন ম্যাজিক সংখ্যা জিনিসটা কি সেটা ম্যাজিক বর্গটা যখন আঁকা হবে তখন বোঝা যাবে এটার ম্যাজিক সংখ্যা আসলে কি। আপাতত ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্রের সাহায্যে ম্যাজিক সংখ্যা 3 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা নির্ণয় করে নিই, পরবর্তীতে ম্যাজিক সংখ্যা জিনিসটা কি সেটা বুঝিয়ে বলবো। আচ্ছা, যে কোনো ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে n গুণ n square যোগ 1 ভাগ 2। এখানে n হচ্ছে যত ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করতে হবে n এর মান তত হবে। যেহেতু এখানে 3 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা নির্ণয়ের কথা বলা হয়েছে, তাই n এর মান 3 ধরে নিতে হবে। তো এখানে লেখা আছে, আমরা জানি n ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা এত, এই যে সূত্র। সুতরাং 3 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা এই যে n এর জায়গায় 3 বসিয়ে দিলাম। তো এখানে n এবং এই যে ব্র্যাকেটটা, এর মাঝখানে কিছু কোনো চিহ্ন দেওয়া নাই, এর অর্থ হচ্ছে এখানে আসলে গুণ চিহ্ন আছে। তো 3 গুণ 3 স্কোয়ার যোগ 1 ভাগ 2। তো এখানে যদি বাকি অংশ আমি লিখি, এখানে 3 স্কোয়ার, 3 লিখে 3 স্কোয়ার মানে হচ্ছে মূলত 9 যোগ 1, নিচে হচ্ছে 2, 3 গুণ 10, 9 আর 1 যোগ করলে 10 হয়, এবং এখানে 2 দিয়ে 10কে ভাগ করলে 5 হয়, 3 গুণ 5 সমান সমান 15। অর্থাৎ 3 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হচ্ছে 15। এখন এই 15 কিভাবে আমাদের কাজে লাগবে সেটা আমরা সামনে দেখতে পাবো ইনশাআল্লাহ। এখন হচ্ছে 3 ক্রমের ম্যাজিক বর্গ আঁকতে হবে। তো ম্যাজিক বর্গ আঁকার জন্য প্রথমে স্কেলের সাহায্য নিতে হবে। স্কেলের সাহায্যে একটা নির্দিষ্ট মাপ নেব আমরা, এবং এই মাপটা অনুযায়ী যদি আঁকি তাহলে নিখুঁতভাবে ম্যাজিক বর্গ আঁকা যাবে ইনশাআল্লাহ। এবার প্রথমে এখানে 0 থেকে 3 পর্যন্ত, 0 ইঞ্চি থেকে 3 ইঞ্চ পর্যন্ত একটা লম্বা সরল রেখা টানতে হবে। হ্যাঁ, তো এই যে 0 দাগ থেকে 3, যেহেতু 3 ক্রমের তাই 0 ইঞ্চি থেকে 3 ইঞ্চ পর্যন্ত আমাদেরকে একটা সরল রেখা টানতে হবে। সরল রেখাটি আঁকা হয়ে গেলে এইখানে প্রত্যেক ইঞ্চিতে, মানে প্রত্যেক দাগের এই রেখাটি প্রত্যেকটা অংশে মার্ক করতে হবে। মানে আমি বলতে চাচ্ছি যে এই 0 বরাবর একটা মার্ক করতে হবে, 1 বরাবর মার্ক করতে হবে, 2 বরাবর মার্ক করতে হবে এবং সবশেষে 3 বরাবর মার্ক করতে হবে। এতে করে দেখা যাবে যে রেখাটি সমান 3 ভাগে বিভক্ত হয়েছে, 1 2 3। একইভাবে এই রেখার উপরে আবারও 3 ইঞ্চি একটা সরল রেখা আঁকতে হবে, লম্ব আঁকতে হবে আর কি। তো এই যে এখানে স্কেলের যে 0 বরাবর যে দাগটা আছে সেটা হচ্ছে এই সরল রেখার দাগের সাথে মিলালেই মোটামুটি লম্ব আঁকার মতো একটা পরিস্থিতি হয়ে যাবে। হ্যাঁ, তো এখন এই দাগ বরাবর 0 থেকে 3 পর্যন্ত আমরা দাগ টানবো। একইভাবে এই 0 থেকে 3 পর্যন্ত এটাকেও সমান 3 ভাগ করতে হবে পেন্সিলের দাগ দিয়ে। 3 ভাগ করা হয়ে গেলে এখানে একইভাবে আরো দুইটা সরলরেখা 3 ইঞ্চি লম্বা দুটা সরলরেখা আঁকতে হবে। এভাবে হয়ে গেল আমাদের একটি বর্গক্ষেত্র আঁকা হয়ে গেল। এখন এই বর্গক্ষেত্রকে এই যে দাগগুলা যে দেওয়া হয়েছিল সেই দাগের সাহায্যে টুকরা টুকরা করতে হবে। সেটা কিভাবে? এই যে প্রথম দাগ বরাবর এটা এই যে এইভাবে দাগ টানতে হবে, দ্বিতীয় ফোঁটা বরাবর একইভাবে দাগ টানতে হবে। টানা হয়ে গেলে একইভাবে এইখানেও এই দিকে যে দাগ ফোঁটাগুলো আছে সেই ফোঁটাগুলো বরাবর এরকম দাগ টানতে হবে। হ্যাঁ, দাগ টানা হয়ে গেছে। এখন এই যে বর্গক্ষেত্রটা আমরা আঁকলাম, এখানে ছোট ছোট আরো কতগুলো বর্গক্ষেত্র দেখা যাচ্ছে। এখানে টোটাল মোট কতগুলো বর্গক্ষেত্র আছে? মোট বর্গক্ষেত্র আছে 9টা। কিভাবে? হ্যাঁ, মানে এটাই হবার কথা ছিল, যেহেতু 3 ক্রমের ম্যাজিক বর্গ আমরা আঁকছি, 3-এর বর্গ অর্থাৎ 3-এর স্কোয়ার করলে হয় 9, তাই এখানেও বর্গক্ষেত্রটা 9 ভাগে বিভক্ত হয়েছে, সমান 9টি বর্গক্ষেত্র ভিতরে আমরা দেখতে পাচ্ছি। এখন আসল কাজ শুরু হবে। এখানে এই যে ঘরগুলো এইভাবে যদি আমরা আগাই, এগুলো হচ্ছে এক একটা সারি, প্রথম সারি, দ্বিতীয় সারি এবং তৃতীয় সারি। এবং যদি আমরা লম্বা লম্বাভাবে আগাই, লম্বা লম্বিভাবে, এটা হচ্ছে প্রথম কলাম, দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম। এখানে 1 থেকে 9 পর্যন্ত, যেহেতু 3-এর বর্গ হচ্ছে 9, 3-এর স্কোয়ার হচ্ছে 9, তাই 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে এমনভাবে সাজাতে হবে। সাজানোর ফলে সংখ্যাগুলা যদি আমি এইভাবে যোগ করি তাহলেও 15 পাবো, যদি আমি এভাবেও যোগ করি তাহলেও 15 পাবো, এবং আমি যদি কোনাকুনি অর্থাৎ কর্ণ বরাবর যোগ করি তাহলেও 15 পাবো। তো 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে আমি কিভাবে সাজালে এই ঘটনাটা ঘটবে সেটাই হচ্ছে দেখার বিষয়। এখানে প্রথমে যে কাজটা করতে হবে, প্রথম সারির মাঝখানের যে কলামটার যে ঘর আছে সেখানে 1 বসাতে হবে। 1 বসানোর পরে এখানে কোনাকুনিভাবে একের যে ঘরটা আছে সেটার কোনাকুনিভাবে একটা তীর চিহ্ন আঁকতে হবে। তীর চিহ্নটা আঁকার পরে এই যে তীর চিহ্ন এভাবে দিলাম, তীর চিহ্নের যে এই অংশটা, এই অংশ বরাবর লক্ষ্য করলে দেখবো যে কোনো ঘর কি আছে? নেই। মানে এটা তো আসলে বর্গক্ষেত্রের বাইরে চলে গেছে, কোনো ঘর এদিকে নাই। কিন্তু যদি এই বরাবর তাকাই এখানে ঘর আছে, মানে এই অংশের দিকে, এই অংশ বরাবর সামনে এগুলে আবার আমরা বর্গক্ষেত্রের ভিতরেই ফেরত আসতেছি, একদম মাথায় চলে যাব। মাথায় গিয়ে এখানে একের পরবর্তী সংখ্যা 2 লিখতে হবে। লেখার পরে আবারও একইভাবে কোনাকুনি বরাবর একটা তীর চিহ্ন আমরা এরকম দিব, যেটা যথারীতি সামনে এগুলে বর্গক্ষেত্রের বাইরে চলে যাবে। এবং তীর চিহ্নর একইভাবে তীর চিহ্নের এই অংশ বরাবর কোনো ঘর নেই, বর্গক্ষেত্রের বাইরে চলে যাচ্ছে। এই অংশ বরাবর এগুলে আবার বর্গক্ষেত্রের ভিতরে প্রবেশ করছে, একদম মাথায় চলে যাব এবং এখানে 2-এর পরবর্তী সংখ্যা 3 লিখব। একইভাবে 3 বরাবর এরকম কোনাকুনিভাবে তীর চিহ্ন দিয়ে সামনে এগোতে যাব, কিন্তু দেখা যাবে এই ঘরে যে কোনো সংখ্যা বসাবো সেখানে আগে থেকে একটা সংখ্যা আছে, তাই 3 বরাবর সামনে এগুলে কোনো সংখ্যা লেখা যাচ্ছে না। এই ক্ষেত্রে কি করতে হবে, তিনের নিচ থেকে পরবর্তী সংখ্যা 4 লিখতে হবে এবং 4 লেখার পরে এরকমভাবে তীর চিহ্ন দিয়ে সামনে এগোবো এবং সামনের ঘরটা এরকম কোনাকুনি সামনের ঘরটা ফাঁকা আছে, এখানে 5 লিখবো। তারপর আবার তীর চিহ্ন দিয়ে কোনাকুনিভাবে সামনে এগুলে পরবর্তী সংখ্যা 6 লেখা যাবে এবং তীর চিহ্ন দিয়ে আবারও যদি সামনে এগোই, এবার দেখা যাচ্ছে যে আসলে তীর চিহ্ন দিলে সামনে কিছু লেখার উপায় নেই। সেটা আমি যদি এখন এই তীর চিহ্নের এই অংশ বরাবর আগাই, এদিকে এটা বড় ক্ষেত্রে বাইরে চলে যাচ্ছে, এই অংশ বরাবর এগুলোও বড় ক্ষেত্রে বাইরে চলে যাচ্ছে, তো এখানে কোনো উপায় নেই যে লিখবো কিছু। সেক্ষেত্রে 6-এর নিচ থেকে এখানে যেমন 3 বরাবর এগুলোর পর একটা সংখ্যা বাধা দেওয়াতে 3-এর নিচ থেকে পরবর্তী সংখ্যাটা লেখা লাগছিল, এখানেও তাই, এখানে 6-এর পরে আর কোনো লেখার কোনো উপায় নেই। তো এই ক্ষেত্রে হচ্ছে গিয়ে 6-এর নিচ থেকে লেখাটা শুরু করতে হবে, 6-এর নিচ থেকে পরবর্তী সংখ্যা 7 লিখতে হবে এবং 7-এর পর কোনাকুনিভাবে আগাবো, মানে অঙ্কের নিয়মই হচ্ছে কোনাকুনিভাবে আগানো। তো 7 বরাবর যখন এরকম কোনাকুনিভাবে আগাবো, এদিকে তীর চিহ্ন এরকম দিলাম, এদিকে লেখার কোনো উপায় নেই, বর্গক্ষেত্রের বাইরে চলে আসছে। একইভাবে এদিকে যদি আগাই, একদম শেষ মাথায় গিয়ে 7-এর পরবর্তী সংখ্যাটা লেখার জন্য একটা ঘর ফাঁকা আছে, সেখানে লিখতে হবে। মানে এরকম এগুলে সবসময় একদম শেষ মাথায় যেতে হবে। 7-এর পরবর্তী সংখ্যা 8 লেখার পরে এখান থেকে তীর চিহ্ন বেরোলো এবং যথারীতি এদিকে কিছু লেখার উপায় নেই, একদম এই বরাবর এগুলো শেষ মাথায় লেখা যাবে, ফাঁকা আছে একটা ঘর, একদম শেষ মাথায় আমাদেরকে দেখতে হবে শেষ মাথায় লেখার উপায় আছে কিনা। হ্যাঁ আছে, সেটা কত? 9। আমি বলেছিলাম যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে সাজাতে হবে, হ্যাঁ সেটা কিন্তু হয়ে গেছে। এখন সাজানো হয়েছে কিনা সেটা চেক করার উপায় হচ্ছে এই যে 8, মানে এই বরাবর সংখ্যাগুলো যোগ করে আসলে আমাদের 15 পাওয়া যায় কিনা। 8 যোগ 1 7, 9, 8 আর 1 যোগ করলে 9 হয়, 9-এর সাথে 6 যোগ করলে 15 হয়, মিলে গেল। আবার যদি আমি এখানে 8 আর 3 যোগ করি 11, 11-র সাথে 4 যোগ করলে এই বরাবরও 15 আসতেছে। আমি যদি এরকম কোনাকুনি বা কর্ণ বরাবর, এটা এইভাবে দাগ টানলে বর্গক্ষেত্রের কর্ণই হয়, তো কর্ণ বরাবর যদি আমি যোগ করি 8 আর 5 হচ্ছে 13, 13 আর 2 15, এইভাবে যোগ করলেও 15 হয়। আমি যদি এইভাবে কোনাকুনি যোগ করি 6 আর 5 হচ্ছে 11, 11 আর 4 15। আমি যদি মাঝখানের লম্ব কলাম বরাবর যোগ করি 1 5 মানে হচ্ছে 6, 6 আর 9 15। আবার যদি 6 আর 7 যোগ করি সেক্ষেত্রে 13, 13 আর 2 15। আমি যেভাবে যোগ করছি না কেন 15ই হচ্ছে। আমি যে পূর্বে বলেছিলাম যে ম্যাজিক সংখ্যা আসলে কি, ম্যাজিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যেটাকে এইভাবে বর্গের সারি বরাবর কিংবা কলাম বরাবর কিংবা কর্ণ বরাবর যোগ করলে ওই সংখ্যাটাকে ঘুরে ফিরে পাওয়া যাবে, সেটা হচ্ছে ম্যাজিক সংখ্যা। এই কারণে ম্যাজিক সংখ্যাটা যে 15 সেটা বোঝার জন্য আগে ম্যাজিক সংখ্যাটা এভাবে বের করে নিতে হবে। আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে 15 প্রত্যেকবার হচ্ছে, তার মানে আমাদের সাজানোটা ঠিক আছে। এছাড়াও শর্টকাট প্রসেস আছে যে বোঝার যে এটা আসলে ঠিক আছে কিনা, মানে সাজানোটা ঠিক আছে কিনা। আমাদেরকে এটা চেক করতে হবে প্রত্যেকবার এরকম মাঝখানে 1 বসবে, মানে প্রথম সারির মাঝখানের ঘরে 1 বসবে এবং 1 বরাবর ঠিক নিচে যত ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করব তার বর্গ অর্থাৎ স্কোয়ার কত আসে সেটা বসবে। এখানে 3 ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করছি, তাই 3-এর স্কোয়ার 9 হয়, একদম এক বরাবর সেই 9 যদি ফেরত আসে সাজাতে সাজাতে তাহলে ধরে নিব আমাদের ম্যাজিক বর্গ সাজানো ঠিক আছে। এই হচ্ছে 3 ক্রমের ম্যাজিক বর্গ সাজানোর উপায়। মানে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এই মানে একটা সংখ্যা বসানোর পরে যখন আমরা তীর চিহ্ন দিয়ে বাইরে এগুবো আমাদেরকে খেয়াল করতে হবে কোন বরাবর আসলে আবার বর্গক্ষেত্রের ভিতরেই ফেরত আসা যায়, মানে বর্গক্ষেত্রের ঘরগুলোতেই ফেরত আসা যায় এবং শেষ মাথায় ফেরত আসা যায়। যেমন এখানে ঢোকার পরে এদিকে যাওয়া যায় না, এদিকে গেলেও কোনো ঘর নেই, কিন্তু এই বরাবর গেলে একদম শেষ মাথার ঘরে যেতে হবে। নিয়মই হচ্ছে শেষ মাথার ঘর খুঁজতে হবে। যখনই দেখব যে এরকম তীর চিহ্ন বাইরে যাওয়ার পর এদিকে কিছু মানে একদিকে যাওয়ার উপায় নেই, অন্যদিকে যাওয়ার উপায় আছে, সেই বরাবর লাস্ট মাথায় গিয়ে সংখ্যা বসাবো। কিন্তু যদি বাধাপ্রাপ্ত হয়, যেমন এই যে 3 বরাবর এখানে বাধাপ্রাপ্ত হয়েছিল, একটা সংখ্যা সামনে এসে বাধা দিচ্ছে, সেই ক্ষেত্রে একদম 3-এর নিচ থেকে শুরু করতে হবে এবং একইভাবে কোনাকুনি আগাতে হবে। বাধা পড়ার উপায় দুই ধরনের, একটা হচ্ছে এরকম সামনে একটা সংখ্যা পড়ে যাবে, আর দ্বিতীয় ঘটনাটা হচ্ছে বাধা পড়ার ক্ষেত্রে এই যেমন এখানে 6 যাওয়ার পর 6-এর পরে এখানে বাইরে যখন তীর চিহ্নটা গেল, না এদিকে যেতে পারছে না এদিকে যাওয়া যাচ্ছে, এটাও এক ধরনের বাধা। মানে দুই ধরনের বাধা আসতে পারে, এক হচ্ছে সামনে সংখ্যা পড়লে সেটা বাধা, আর দুই হচ্ছে বাইরে চলে যাওয়ার পর কোথাও যাওয়ার উপায় নেই, এই একটা বাধা। উভয় ক্ষেত্রেই হচ্ছে নিচ থেকে আবার লেখা শুরু করে কোনাকুনি আগাতে হবে। এই উপায়টা যদি অবলম্বন করা যায় যে কোনো বিজোড় সংখ্যার ম্যাজিক বর্গ নির্ণয় করা সম্ভব। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, অনেক সময় পরীক্ষাতে আসে, সেটা এমসিকিউ হতে পারে কিংবা এক কথায় উত্তর প্রশ্ন হতে পারে যে অমুক ক্রমের ম্যাজিক বর্গের কেন্দ্রীয় সংখ্যা কত, কেন্দ্রীয় সংখ্যা কত। আচ্ছা, কেন্দ্রীয় সংখ্যা কি সেই জবাবটাও পরে দিচ্ছি, আগে নির্ণয় করি কেন্দ্রীয় সংখ্যা কিভাবে বের করতে হয়। কেন্দ্রীয় সংখ্যা নির্ণয় করার উপায় হচ্ছে ম্যাজিক সংখ্যাকে এন দ্বারা ভাগ করা। তিন ক্রমের ম্যাজিক বর্গের কেন্দ্রীয় সংখ্যা নির্ণয় করার জন্য এটার ম্যাজিক সংখ্যা অলরেডি আমরা পেয়ে গেছি 15। 15 লেখার পরে এন এর মান বসাতে হবে। এন এর মান কত? যেহেতু তিন ক্রমের তাই এন এর মান 3। 15কে 3 দিয়ে ভাগ করলে কত আসছে? 5। কেন্দ্রীয় সংখ্যা 5। লক্ষ্য করলে দেখা যাবে যে এই বর্গক্ষেত্রের একদম কেন্দ্রে 5 আছে, অর্থাৎ কেন্দ্রে যে সংখ্যাটা থাকবে সেটাই হচ্ছে কেন্দ্রীয় সংখ্যা। তো কেন্দ্রীয় সংখ্যা নির্ণয় করার শর্টকাট টেকনিক হচ্ছে এইটা। কেন্দ্রীয় সংখ্যা এটা আমি অতিরিক্ত দেখাচ্ছি, যদি এটা এক কথায় উত্তরে বা এমসিকিউতে আসে সেক্ষেত্রে কি করণীয়, এটা করলেই যথেষ্ট। মানে প্রথমে ম্যাজিক সংখ্যা নির্ণয় করতে হবে, ম্যাজিক সংখ্যাকে এন দ্বারা ভাগ করতে হবে, মানে এন এর মান দ্বারা ভাগ করতে হবে, তাহলেই কেন্দ্রীয় সংখ্যাটা পাওয়া যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে আর একটা লক্ষণীয় বিষয় আছে, সেটা হচ্ছে এই যে লেখাগুলো, এই যে সংখ্যাগুলো যে বর্গক্ষেত্রের ভিতরে সাজানো হয়েছে, এটা কিন্তু আমি পেন্সিল দিয়ে লিখেছি। আপনারাও অবশ্যই পরীক্ষার খাতায় পেন্সিল দিয়ে লিখবেন ভুল এড়ানোর জন্য। ভুল এড়ানোর জন্য মানে কি, যদি কোনো সংখ্যা ভুলে লেখা হয়ে গেল সেটা মুছতে হয়, কলম দিয়ে লিখলে তো কাটাকাটি করা লাগবে, সেই কারণে এটা পেন্সিল দিয়ে লিখতে হবে। লেখার পরে যখন নিশ্চিত হবেন যে হ্যাঁ আপনার এই সাজানোটা ঠিক আছে, তখন লেখা হয়ে গেলে রাবার দিয়ে মুছে আবার সেটা কলম দিয়ে সুন্দর মতো লিখতে হবে, ঠিক আছে। আর হচ্ছে এই যে তীর চিহ্নগুলো যে আমি এখানে দিয়েছি, এরকম আপনারাও তো, আপনাদেরও তো দিতে হবে যদি আপনারা এই নিয়ম ফলো করেন। তীর চিহ্নগুলো একদম সবশেষে মুছে দিতে হবে। একই নিয়মে আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে 5 ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করতে হয়। এই জন্য অবশ্যই আগের মতোই প্রথমে 5 ক্রমের ম্যাজিক সংখ্যাটা নির্ণয় করে নিতে হবে। একই সূত্র, এন এর যে স্থলে 5 বসাবো, 5 বসানোর পরে এখানে 5 গুণ এই যে 5 স্কোয়ার মানে হচ্ছে 25, 25 যোগ 1 নিচে 2, 25-এর সাথে 1 যোগ করলে আসছে 26, সেই 26কে 2 দিয়ে ভাগ করলে 13 আসে, সে 13 আর 5 গুণ করলে আসছে 65। তাহলে 5 ক্রমের ম্যাজিক বর্গের ক্ষেত্রে ম্যাজিক সংখ্যার মান হচ্ছে 65। অর্থাৎ ওই আগের মতো সংখ্যাগুলো যখন পাশাপাশি কিংবা নিচে নিচে কিংবা কোনাকুনি যোগ করব তখন 65 আসতে হবে। এখন হচ্ছে এখানে 5 ক্রমে ম্যাজিক বর্গ আঁকার জন্য আমরা এখানে <clears throat> ওরকম একইভাবে 5 ইঞ্চি যদি আঁকতে যাই, 5 ইঞ্চি রেখা অনেক বড় হয়ে যায়, সেজন্য এখানে আমি যে কাজটা করব, এখানে 5 সেন্টিমিটার একটি রেখা আঁকবো, 0 থেকে 5 পর্যন্ত দাগ টানবো, তাহলে কি সহজে এখানে আঁকা যাবে। যদি 5 ইঞ্চি দাগ দিয়ে আঁকতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, আঁকতে অসুবিধা হবে, তাই আর কি। তো 0 থেকে 5 পর্যন্ত দাগ টানার পরে ওই একইভাবে 0, তারপর হচ্ছে 1 2 এরকম করে 5 পর্যন্ত দাগ দিতে হবে, যার ফলে এটা সমান 5 ভাগে বিভক্ত হবে। তারপরে হচ্ছে একইভাবে এখানে এই রেখার এই মাথাতে লম্ব আঁকতে হবে, সেটাও 5 সেন্টিমিটার। ওই যে 0 বরাবর যে দাগটা সেটা এখানকার যে রেখা আছে সেই রেখার সাথে মিলিয়ে 0 থেকে 5 পর্যন্ত লম্বা একটা টান দিতে হবে। হয়ে গেল এদিকেও 5 সেন্টিমিটার, এবং একইভাবে এটাকেও সমান 5 ভাগ করতে হবে। করা শেষ। এরপরে হচ্ছে এদিকেও বাকি দুইটা রেখা আঁকতে হবে, ওটা অবশ্যই 5 সেন্টিমিটার করে। একটু মনে হয় বাঁকা দ্বারা হচ্ছে, কিন্তু একটু এদিক ওদিক হতেই পারে। এরপরে যে কাজটা করব, ওই যে দাগগুলো, এই যে ফোঁটাগুলোর সাহায্যে এখানে বর্গক্ষেত্রকে ছোট ছোট বর্গক্ষেত্রে ভাগ করতে হবে। একটু মনে হয় অসমান হয়ে গেছে, কিন্তু এতেও চলবে, সমস্যা নেই।
প্রস্তুত হয়ে গেল আমাদের 5 ক্রমের ম্যাজিক বর্গের জন্য প্রয়োজনীয় বর্গ। এবং 5-এর বর্গ বা 5-এর স্কোয়ার হচ্ছে 25, তার মানে এখানে ছোট ছোট মোট 25টা ছোট ছোট বর্গক্ষেত্র আছে। এবং একইভাবে আমাদেরকে এই প্রথম সারির ঠিক মাঝখানের ঘরে লিখতে হবে 1, এবং আমাদেরকে 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলোকে সাজাতে হবে। তো প্রথমে যে এখানে আগেরটাতে যেমন তিন ক্রমেরটার ক্ষেত্রে যেমন ঠিক মাঝখানে 1 লেখা হয়েছিল, এখানেও ঠিক মাঝখানে 1 লিখবো। লেখার পরে এই যে তিন এই কোনাকুনিভাবে তীর চিহ্ন দিলাম, ওই একইভাবে দেখা যাচ্ছে তীর চিহ্নের এদিকে কোনো ঘর নেই আর এদিকে ঘর আছে। এবং সবসময় মনে রাখতে হবে যে একদম শেষ মাথার ঘরটা আমাদেরকে সিলেক্ট করতে হবে একের পরবর্তী সংখ্যা 2 লেখার জন্য। তারপরে 2-এর পরের পরবর্তী সংখ্যাটা কোনাকুনিভাবে এগিয়ে এখানে 3 লিখতে হবে। তারপরে 3-এর পরবর্তী সংখ্যা কোনাকুনিভাবে এগোতে গেলে দেখা গেল এটা বাইরে চলে যাচ্ছে এবং এদিকে কিছু লেখার উপায় নেই, এদিকে ঘর আছে এবং শেষ মাথায় চলে যেতে হবে 4। 4 বরাবর কোনাকুনি সামনে আগানোর পরে পাওয়া যাচ্ছে 5, এবং 5-এর পরেই এই যে বাধা পেল, বাধা পেলে কি নিয়ম বলেছিলাম, 5-এর পরে সংখ্যাটা এদিকে না লেখা যাচ্ছে না, তাই লিখতে হবে নিচে 6। লেখার পরে আবার তিন কোনাকুনিভাবে আগাতে হবে, কোনাকুনিভাবে আগাতে হবে। 6-এর পরবর্তী সংখ্যা 7, 7-এর পরবর্তী সংখ্যা 8, বাইরে চলে গেল। বাইরে চলে যাওয়ার পর এদিকে কিছু লেখার উপায় নেই, এদিকে একদম শেষ মাথায় চলে যেতে হবে 9। এদিকে সংখ্যা থাকলে এদিকে ঘর থাকলো লেখা যাবে না, একদম শেষ মাথার ঘরে লিখতে হবে 9। 9 এই যে বাইরে বেরোলো, এদিকে কিছু লেখার উপায় নেই, এইদিকে একদম শেষ মাথায় চলে গেলে আসছে 10। 10 বরাবর কোনাকুনি সামনে আগাতে গেলে ওই যে 6 বাধাপ্রাপ্ত হলো, তার মানে কি করতে হবে, নিচে যেতে হবে 11। 11 বরাবর কোনাকুনি লেখার উপায় আছে 12, 13, 14, 15, তীর চিহ্ন দিলে 15, এবং 15 বরাবর তীর চিহ্ন যখন দিলাম কোনো দিকেই কিন্তু যাওয়ার উপায় নেই, এদিকে যাওয়ার উপায় নেই, এদিকে যাওয়ার উপায় নেই, মানে হচ্ছে এটাও একটা বাধা। এখানে কি করতে হবে, 15-র নিচে ঘরে পরবর্তী সংখ্যা 16 লিখলাম, তার ঠিক নিচেই 16 বরাবর যখন কোনাকুনি আমি সামনে আগাবো, ওই একই রকম পরিস্থিতি যে এদিকে কিছু লেখা যাচ্ছে না, এদিকে আগালে একদম শেষ মাথায় 17 লেখা যাবে। সবসময় শেষ মাথার সংখ্যাগুলাই এবং ঘরগুলাই আমাদেরকে সিলেক্ট করতে হবে। 17 বরাবর কোনাকুনি এগুলে তীর চিহ্ন, এদিকে কিছু লেখার উপায় নেই, এদিকে একদম শেষ মাথায় চলে যেতে হবে 18। 18 বরাবর কোনাকুনি এগুলে 19, 19 বরাবর কোনাকুনি এগুলে 20, 20 বরাবর কোনাকুনি এগোতে গেলে বাধাপ্রাপ্ত হচ্ছি 16 দ্বারা, তাই ঠিক 20-এর নিচের ঘর থেকে শুরু করতে হবে 21। 21 বরাবর কোনাকুনি এগুলে 22, এবং 22 বরাবর কোনাকুনি এগুলে বাইরে, এদিকে কিছু কোনো ঘর নেই, এই বরাবর একদম শেষ মাথার ঘর ফাঁকা আছে কিনা দেখতে হবে। এদিকে ঘর ফাঁকা থাকলেও আমাদেরকে শেষ মাথার ঘরই সবসময় দেখতে হবে। তো 22-এর পরবর্তী সংখ্যা হচ্ছে 23, 23-এর পরবর্তী সংখ্যা 24, কোনাকুনি ঘরে কোনাকুনি ভাবে সামনে আগলে ঘর ফাঁকা আছে 24, 24 বরাবর কোনাকুনি ভাবে সামনে আগলে বাইরে চলে যাচ্ছে, এদিকে কিছু কোনো ঘর নেই, এদিকে একদম শেষ মাথার ঘর হচ্ছে 25। হ্যাঁ, আমাদের টার্গেট ছিল 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলো সাজানো, 25 আমরা পেয়ে গেলাম। এবং এই যে দেখা যাচ্ছে এইবারও 1 বরাবর নিচে 5-এর স্কোয়ার 25 পাওয়া যাচ্ছে, তার মানে আমাদের সাজানোটা ঠিক আছে। অর্থাৎ সারি বরাবর যদি সাজাই তাহলেও ম্যাজিক সংখ্যা 65 পাবো, কলাম বরাবর সাজালে কিংবা কর্ণ বরাবর কর্ণ মানে কলাম বরাবর যোগ করলে কিংবা কর্ণ বরাবর যদি যোগ করি আমরা ম্যাজিক সংখ্যা 65 পাবো। তার মানে আমাদের সাজানোটা ঠিক আছে। আর এখানে 5 ক্রমের ম্যাজিক বর্গের কেন্দ্রীয় সংখ্যা ওই একই রকম ভাবে ম্যাজিক সংখ্যাকে এন দ্বারা ভাগ করতে হবে। ম্যাজিক সংখ্যা 65, 65কে এন এর মান 5 দ্বারা ভাগ করলে 13 আসে। এই যে কেন্দ্রীয় সংখ্যা যে 13 সেটার প্রমাণ। আশা করি আপনারা সবাই 3 ক্রমের ম্যাজিক বর্গ এবং 5 ক্রমের ম্যাজিক বর্গ ভালোভাবে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।